Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর অনেকদিন পরে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকেই welcome. আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে redtail platinum dumbo ear। আর রেডটেল প্লাটিনাম অনেকে আবার আরটিপি বলে। ভিডিওতে আসলে কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিগুলো ট্রিপল এ গ্রেডের। আর এই মাছগুলা আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আসলে ভাই কোয়ালিটি কিভাবে নিয়ে আসবো মাছের। আসলে কোয়ালিটি আসলে কি ভাই একটা জিনিস, এই মাছগুলোর আসলে কিন্তু বয়স অনেক দিন, বয়স হওয়ার কারণেই কিন্তু এই মাছটার কোয়ালিটি কিন্তু এমন আসছে। আর কোয়ালিটি মোটামুটি সব মাছেরই কোয়ালিটি আসে, কিন্তু যেটা হচ্ছে অ্যাডাল্ট 3 মাস 2.5 মাস বয়স, সেই মাছটার আসলে কোয়ালিটি এমন আসে না। যেই মাছটার আসলে বয়স অনেক বেশি হয় সেই মাছটার আসলে কোয়ালিটি একটু ভালো আসে আর দেখতেও অনেক সুন্দর হয়। আর আসলে আমরা সেসব মাছকেই আসলে আমরা চয়েস করি। সবাই আসলে বলি ভাই মাছের আসলে যেগুলো হচ্ছে লোডেড, তারপরে যেগুলো হচ্ছে বিশাল বিশাল দেখতে, সে ব্রুট সাইজের, সেই মাছগুলো আসলে আমরা চয়েস করি। সেটা আসলে আপনাদের ক্ষেত্রে না, সেটা আমার ক্ষেত্রেও, সেটা আসলে সবার ক্ষেত্রেই। সেটা আসলে আমাদের কথা হচ্ছে আমার ভাষ্য মতে সেটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, সেটা হচ্ছে চিরন্তন সত্য। যেটা জিনিস আসলে আমরা করি সেটা আসলে সবসময় বড় জিনিসটাকে পছন্দ করি। গাপ্পি মাছের ক্ষেত্রে যেটার বয়স বেশি হয়ে গেছে, ব্রুড হয়ে গেছে, সেটাকে আসলে পছন্দ করি। আসলে কোয়ালিটি যখন ভালো আনতে হয়, কোয়ালিটি আসলে কি সব মাছের আসলে কোয়ালিটি সমান হয় না গাপ্পির। এখন কোয়ালিটি মোটামুটি ট্রিপল এ গ্রেডের কোয়ালিটি সব পিওর ব্রিড মাছেরই কম বেশি আসে, সেটা আসলে একটু বয়স হলেই চলে আসে। এখানে ট্রিপল এ গ্রেডের কোয়ালিটিগুলো দেখতেছেন, মাছগুলো কিন্তু ট্রিপল এ গ্রেডের। আমি যদি ভালোভাবে গ্লাসে দেখাইতে পারতাম তাহলে আসলে আপনারা বুঝতে পারতেন। আর এই কারণেই আসলে আমরা প্রথমে যখন ব্রুড চয়েস করি তখন আসলে ব্রুড থেকে আসলে যখন বেশি বাচ্চা দেয়, প্রথমবার দ্বিতীয়বার তৃতীয়বার পর্যন্ত বাচ্চা দেয়, সেই মাছটার আসলে থেকে আমরা তারপরের প্রজন্ম যেটা আসবে সেটা আসলে আমরা ভালো পাই। কিন্তু তারপরে যখন আসবে ব্রুড থেকে অনেকবার বাচ্চা দিছে, সেটা থেকে আসলে আমরা তেমন কোয়ালিটিফুল বাচ্চা পাই না। অনেকে দেখবেন আরটিপির রেডটেল প্লাটিনামের অনেকগুলার কান আসে, অনেকগুলার কান আসে না, সেগুলো আসলে প্যারেন্টসগুলো অনেক বয়স হয়ে যায়, এই কারণে আসলে এমনটাও হয়ে থাকে। আর এই মাছগুলো আসলে প্রতিটা মাছের কোয়ালিটি আসে, আপনারা ট্রাই করে দেখেন। একটা মাছের আপনি 6 মাস ধরে পালে দেখেন, দেখবেন অটোমেটিক আরটিপির কোয়ালিটি আসবে। আর যদি কোয়ালিটি না আসে তাহলে তারপরে আপনি আমাকে ধরেন, কোয়ালিটি 100% আসবে। কিন্তু ভাই খাওয়া দাওয়া দিতে হবে, আপনারা যদি খাওয়া দাওয়া না দিয়ে শুধু একুরিয়ামে ফেলে রাখলেন তাইলে কিন্তু আসলে হবে না। মোটামুটি গুঁড়া খাবারটা দিলে আসলে সবচেয়ে বেস্ট হয়। আসলে অনেকেই কোয়ালিটি গোল্ড, বিভিন্ন ধরনের অপটিমাম এসব খাবার দেয়, কিন্তু আসলে ভাই আমার ভাষ্যমতে কিছু একটা গুঁড়া খাবার আছে, হ্যাচারি জিরো ফিট যেটা আছে কোয়ালিটির, সেটা আসলে আপনারা ইউজ করতে পারেন। কোয়ালিটির একটা গুঁড়া খাবার পাওয়া যায়, সেই খাবারটা ইউজ করতে পারেন। সেই খাবারটা আসলে মোটামুটি ভালো, এই মাছগুলোর প্রতিটা অটোব্রিড মাছের জন্য ভালো। আর যারা যারা আসলে কোয়ালিটি নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা আসলে মেল ফিমেলকে আলাদা রাখেন, দেখবেন অটোমেটিক কোয়ালিটি আসবে। আর কিন্তু কোয়ালিটি আসতে টাইম লাগবে, নর্মালি 2.5 মাস 3 মাসে আসলে কোয়ালিটি আসে না। একটা মাছের কোয়ালিটি আসতে গাপ্পির মোটামুটি 5 মাস 6 মাস আসলে লেগে যায়। আর যা অনেকেই আসলে মাছ কালেক্ট করতে চাইছেন, অনেকের উত্তর দেওয়া হয় নাই, অনেক দিন ধরে আসলে অনলাইনেই ছিলাম না, মাঝখানে কোটা বিরোধী আন্দোলন হলো, দেশের পরিস্থিতি বর্তমানে ভালো না, এই কারণেও ডেলিভারি দিতে পারতেছি না। সো যখন ঠিক হয়ে যাবে, আশা করি 2-1 দিনেই আসলে ঠিক হয়ে যাবে, সো তখন ডেলিভারি শুরু করে দিব, অর্ডার নেওয়া শুরু করব। সো যাদের যাদের আসলে যে কোনো রঙিন মাছ এবং মাছের অ্যাক্সেসরিজ প্রয়োজন, কাইন্ডলি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেয়া থাকে, কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করে কালেক্ট করে নিতে পারেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর এখন থেকে আমি নিয়মিত ভিডিও দিয়ে দিব। সো আপনারা যারা যারা নতুন অ্যাড হয়েছেন কাইন্ডলি বেশি বেশি করে কমেন্ট করবেন এবং কার বাসা কোথায় কাইন্ডলি কমেন্টে জানিয়ে দিন। আর মাছ সম্বন্ধে জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ।